নয়ারহাট উচ্চ বিদ্যালয়ে বিদ্যুৎ বিভ্রাটে শিক্ষার্থীদের অসুস্থতা নিয়ে প্রতিক্রিয়া দিলেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিক। আজ বুধবার নয়ারহাট উচ্চ বিদ্যালয়ে বিদ্যুতের অভাবে দুই শিক্ষার্থীর অসুস্থতার ঘটনায় প্রতিক্রিয়া দিলেন বিদ্যুৎ দপ্তরের ডিভিশনাল ম্যানেজার কল্যাণবর সরকার। তিনি স্পষ্ট জানান যে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে গত 3 দিন ধরে বিদ্যুৎ না থাকার বিষয়টি তাদের জানা ছিল না। তিনি বলেন, আজ সকাল 11টা বেজে 6 মিনিটে বিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের কাছে অভিযোগ জানানোর পরই বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তড়িঘড়ি বিদ্যালয়ে পৌঁছন এবং বিদ্যুতের ত্রুটি মেরামত করেন। আধিকারিক আক্ষেপের সুরে বলেন, যদি 3 দিন আগেই বিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি আমাদের জানাতেন, তাহলে হয়তো বিদ্যার্থীদের এমন অসুস্থ হতে হতো না। ভবিষ্যতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে তিনি বিদ্যালয় কর্তৃপক্ষকে বলেন, আগামী দিনে যদি এ ধরনের কোনো সমস্যা হয়, তাহলে তৎক্ষণাৎ বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানালে আমাদের কর্মীরা দ্রুত সেখানে পৌঁছে যাবে এবং সমস্যার সমাধান করবে। এ ঘটনা আবারও প্রমাণ করলো যে জরুরি পরিস্থিতিতে দ্রুত এবং সময়োপযোগী যোগাযোগ কতটা গুরুত্বপূর্ণ। শুনুন বিদ্যুৎ আধিকারিকের বক্তব্য।
আজকে সকাল 11টা 6 নাগাদ নয়ারহাট হাই স্কুল থেকে একটা কমপ্লেন আমাদের ওকরাবাড়ি সিইসিতে লজ হয়। সেই কমপ্লেন ডকেট অনুসারে আমাদের মোবাইল ভ্যান কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় এবং প্রয়োজনীয় যা রেকটিফিকেশন দরকার সেগুলো করে নয়ারহাট হাই স্কুলে। সেই সময় আমরা জানতে পারি যে গত 3 দিন ধরে, প্রায় সোমবার থেকে স্কুলে পাওয়ার ছিল না, কারেন্ট ছিল না। ছাত্রছাত্রীরা এতে চরম ভোগান্তির শিকার হয়েছেন। কিন্তু আমাদেরকে যদি এটা সঠিক টাইমে জানাতো, তাহলে আমরা অনেক আগেই এই রেকটিফিকেশনটা করে দিতে পারতাম। ছাত্রছাত্রীদের এই হয়রানি কিংবা শারীরিক অসুস্থতা হতো না। শুনলাম দুজন ছাত্র অসুস্থ হয়ে গেছেন। ভবিষ্যতে আমি স্কুল কর্তৃপক্ষকে এটাই বলবো যে পাওয়ার নিয়ে কোনো প্রবলেম হলে তৎক্ষণাৎ আমাদের টোল ফ্রি নাম্বারে ফোন করে জানালে আমরা সবসময় 24x7 service দেওয়ার জন্য প্রস্তুত আছি। যে কোনো সময় ইয়ে করলেই আমরা সেখানে পৌঁছে যাব। আজকে সকাল 11টা 6-এ আমরা কমপ্লেনটা পাওয়ার সাথে সাথেই চলে গেছিলাম এবং যা রেকটিফিকেশন করা, ওখানে একটা সিঙ্গেল ফেজিংয়ের প্রবলেম হয়েছিল, আমরা সাথে সাথে সেটা রেকটিফাই করে দিই। যতটুকু সময় লাগে রেকটিফাই করতে, আমরা করে দিয়েছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।